দ্রুত ইব্রাহিম পরে লবণে ফু দিয়ে খেলে কি হয় জানলে আপনি অবাক হয়ে যাবেন আমরা কিন্তু অনেকেই বর্তমান সময়ের ভিতরে সবচেয়ে বড় সমস্যা জাদুর সমস্যা ব্ল্যাক ম্যাজিক জাদু টোনা কুফরি কালাম আমাদেরকে ঘিরে ধরেছে আমাদের আশেপাশের মানুষরাই এই ব্ল্যাক ম্যাজিক টোনা কুফরি কালাম করছে এর ক্ষেত্রে কিন্তু আপনি এই দ্রুত ইব্রাহিমের একটি আমল করে যদি আপনি আমলটি নিয়মিত এগারো দিন করতে পারেন দেখবেন আপনার জাদু কেটে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং জাদু করে আপনাকে কেউ ক্ষতি করতে পারবে না খুবই চমৎকার একটি বিষয় এই দুরূদের ফজলত কিন্তু অনেক বেশি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যে ব্যক্তি একবার দুরূদ পাঠ করবে আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপরে 10 বার রহমত নাযিল করবেন তার উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন 10টি গুনাহ মাফ করে দিবেন শুধু তাই নয় তার উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন 10টি মর্যাদা দান করবেন সুতরাং দুরূদের অনেক ফযীলত রয়েছে আল্লাহ তাআলা নিজে বলেন কোরআন খুলেন আল্লাহ বলেন 22 নম্বর পারা 5 নম্বর পৃষ্ঠার 4 5 নম্বর লাইন সূরা আহজাবের 56 নম্বর আয়াতে রব্বুল আলামিন বলেন إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. نشجع الله নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ পাঠ করে আল্লাহ নিজে বলছেন ইন্নাল্লাহ নিশ্চয়ই আমি আল্লাহ আল্লাহ দরুদ নবীজির উপরে দরুদ পাঠ করে মানে আল্লাহ তাআলা নবীজির উপরে রহমত নাজিল করেন ফেরেশতারা দরুদ পাঠ করে মানে ফেরেশতারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে রহমতের দোয়া করেন এজন্য আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ও ইউ হ্যাভ বিলিভার্স ঈমানদারগণ সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা তোমরা নবীজির উপরে দরুদ পাঠ করো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দরুদ পাঠ করা অত্যন্ত ফজিলতপূর্ণ একটি বিষয় বর্তমান জাদুটনা কুফরি কালাম আমাদের সমাজে অনেক বেশি হয়ে যাচ্ছে এটা থেকে বাঁচার জন্য জাদুটাকে কাটতে হবে এটা কাটার জন্য আপনি দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজের পরে ফজরের ফজরের নামাজ অবশ্যই পড়বেন এবং পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই জামাদের সাথে পড়ার চেষ্টা করবেন এবং মা বোনরা ঘরে পড়ার চেষ্টা করবেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে বিশেষ করে ফজরের নামাজের পরে আপনি আমর করবেন দুরুশ্রী প্রথমে ইস্তেক ফার পড়বেন তিনবার এরপরে দুরশ্রী পড়বেন তিনবার এরপরে আয়াতুল কুরসি পড়বেন একবার তারপরে সোরা এখলাস করবেন তিনবার সুরা ফালাক পড়বেন তিনবার করবেন তিনবার পরে এরপরে আপনি সামান্য পরিমাণ লবণ নিবেন লবণ লবণটা অল্প নেবেন যতটুকু আপনি খেতে পারবেন অল্প নিয়ে সেটার ভিতরে আপনি আপনি দিবেন দিয়ে এটা ওই লবণটা আপনি খেয়ে ফেলবেন যতটুকু আপনি খেতে পারবেন এটা ফজরের নামাজের পরে করবেন আর রাতে ঘুমানোর আগে করবেন এই দুই বেলা আমল করবেন ফজরের নামাজের পরে আর রাতে ঘুমানোর আগে যদি আপনি এটা করতে পারেন তাহলে যদি কেউ আপনাকে জাদুটনা করে টানা এগারো দিন করতে পারলে কেউ যদি আপনাকে জাদু টোনা করে সেই জাদুটনা কেটে যাবে ইনশাল্লাহ এবং নতুন করে যাতে করে কেউ জাদু জাদুটোটা করতে না পারে ব্ল্যাক ম্যাজিক করতে না পারে এজন্য পাঁচ অক্টো নামাজের পরে আপনি আয়তল কুরসি চার সুরা বাঁকা শেষ দিয়ে এগুলো পরে বুকে ফুঁ দিবেন আর হাতে ফুঁ দিয়ে পুরো শরীরকে মাসাজ করে দিবেন পাক রব্বুল আলমিন আপনাকে সকল বিপদ আপদ থেকে হেফাজত করবেন এবং এই জাদুটো কুফুরি কালাম থেকে আল্লাহ তালা আপনাকে মুক্তির ব্যবস্থা করে দিন